নমস্কার বন্ধুরা, Krishna Food World-এ আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ বাড়িতে বানিয়ে নিয়েছিলাম ইলিশ মাছ ভাপা, সাথে কাঁকরোলে পুর ভরা কাঁকরোল ভাজা। চলুন তাহলে দেখে নিই এই রেসিপিগুলো আমি কিভাবে করলাম ও কী কী দিয়ে করলাম। এই ইলিশ মাছ ভাপা করবেন, হাতে আপনাদের সময় খুবই কম, 5 থেকে 10 মিনিট, তাহলে এই রেসিপিটা কিন্তু আপনারা একবারে বাড়িতে করে নিতে পারবেন। প্রথমেই দেখুন একটা মশলা বানিয়ে নিতে হবে। মশলাটা হলো কাঁচা লঙ্কা ও সর্ষেটা খুব ভালো করে বেটে নিতে হবে। সর্ষে বাটার সময় শিলে যদি একটু নুন দিয়ে দিন, সর্ষে কিন্তু তেতো হবে না। দিয়ে ভালো করে সর্ষে বাটাটা বেটে নিতে হবে। দেখুন আমি 3টে মাছ নিয়েছি, তাই খুব বেশি সর্ষে বাটিনি, অল্প সর্ষেই কিন্তু বেটেছি। এবার বেটে রাখা সর্ষেটা কিন্তু মাছের মধ্যে দিয়ে দেবো। আর আমি 3 পিস ইলিশ মাছ নিয়েছি বলে এখানে দইয়ের পরিমাণটাও অল্প দিলাম, 1.5 চামচ আমি কিন্তু দইয়ের পরিমাণ দিয়েছি। শুধু জল ঝরানো যে দইটা যদি নিতে পারেন আরও ভালো হয়। আর এর মধ্যে দিয়ে দেবো একে একে সব মশলা। স্বাদ অনুযায়ী নুন দিয়েছি, 1 চামচ জিরে গুঁড়ো ও অল্প হলুদ দিয়ে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। আর সাথে দিয়ে দিতে হবে বেশ খানিকটা সর্ষের তেল। যেহেতু ইলিশ মাছটা ভাপা হবেই, সর্ষে আর সর্ষের তেলের যে গন্ধটা আসবে এটাই কিন্তু ইলিশ মাছের ভাপাতে কিন্তু প্রয়োজনীয়তা। তো দেখুন আমি কিন্তু খুব ভালো করে এবার ইলিশ মাছটার মধ্যে মশলাটা মাখিয়ে নিচ্ছি। মাছের মধ্যে কিন্তু আমার সম্পূর্ণ মশলা মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, ভালো করে চিড়ে কিন্তু আমি দিয়ে দেব। দিয়ে এবার দেখুন গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। এবার আমি কিন্তু যে মাছটা মশলা সমেত মেখে রেখেছি সেটা কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার এই মাছটাকে কিন্তু সম্পূর্ণ ঢেকে ঢেকে রান্না করতে হবে। যেহেতু একটু ভাপা বললাম, এটা পারলে আপনারা টিফিন বক্সও করতে পারেন। যেহেতু আমার 3 পিস মাছ বলে আমি আর টিফিন বক্সে দিলাম না, আমি কড়াইতেই নর্মালি করে নিচ্ছি ঢাকা দিয়ে দিয়ে। দেখুন এবার আমি একটু সামান্য বেশি করে জল দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু এবার ঢাকা দিয়ে দেবো মিনিমাম 5 মিনিটের জন্য। দেখুন 5 মিনিট পরে কিন্তু আমি এটা খুললাম, মাছটা কিন্তু আমার অলমোস্ট হয়েই এসছে। আরও একটু কিছুক্ষণ হবে, তারপরে কিন্তু নামিয়ে ফেলবো। মশলাটা দেখুন একদমই কিন্তু শুকিয়ে এসেছে, আর একটু মশলাটা টানলেই বুঝতে পারবেন হ্যাঁ আমার ইলিশ মাছ ভাপা হয়ে গেছে। আমি কিন্তু আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম 5 মিনিটের জন্য, আবার ঢাকনা খুলে নিয়েছি। দেখুন আমার কিন্তু সম্পূর্ণ ইলিশ মাছ ভাপা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যেই করেছিলাম এই ইলিশ মাছ ভাপাটা, পুরো একদম মশলাটা টেনে গেছে। দেখুন তেল বেরিয়েছে কত সুন্দর। আমি কিন্তু একটা পাত্রে ইলিশ মাছগুলো নামিয়ে নিয়েছি।
ভাপা তো হয়েই গেছে, এটা তো আমি নামিয়ে নিয়েছি। এবার চলুন তাহলে কাঁকরোল ভাজাটা করা যাক। কাঁকরোল ভাজা করার জন্য প্রথমেই দেখুন আমি কাঁকরোল নিয়ে নিয়েছি, একটা মিডিয়াম ও একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, সাথে একটা ডিম নিয়েছি, আর নিয়েছি কিছু পরিমাণ কাঁচা লঙ্কা, সেটা আপনাদের দেখানো হয়নি। আর এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জলটা একটু গরম হোক, ততক্ষণে আমি কাঁকরোলগুলো কিন্তু অর্ধেক করে কেটে নেব। কাঁকরোলগুলো কিন্তু ভাপানোর জন্য আমি এই জলটা গরম করছি। দেখুন কাঁকরোলগুলো অর্ধেক করে কেটে কিন্তু আমি এই জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই জলের মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ নুন, যেন কাঁকরোলগুলোর মধ্যে একটু নুন ঢোকে আর খেতে যেন অসুবিধা না হয়, সুন্দরই হয়, নুন নুন লাগে যেন খাওয়ার সময়। কাঁকরোলগুলোতে সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে কাঁকরোল সেদ্ধ হতে হতে কিন্তু আমি এদিকে পেঁয়াজ ও কাঁচা লঙ্কাও কিন্তু কেটে নিয়েছিলাম। আর এদিকে কাঁকরোলের যে ভেতরে যে দানাটা আছে সেই দানাটা কিন্তু একটা চামচের মাধ্যমে বার করে নেব। এই দানাগুলো কিন্তু ফেলা যাবে না, এই শ্বাসটা দিয়েও কিন্তু আমাদের কাজে লাগবে। চলুন তাহলে দেখুন সবকটাই কিন্তু এক এক করে আমি কাঁকরোলের দানাগুলো বার করে নিয়েছি। আর এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে কেটে রাখা পেঁয়াজ ও কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। এটা কিন্তু এবার কাঁকরোলের যে পুরটা হবে সেইটাই রেডি হচ্ছে, সেই মশলাটাই কিন্তু এটা রেডি করবো। এবার দেখুন পেঁয়াজটা আমার অলমোস্ট ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে কিন্তু আবারও খুব ভালো করে এটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এইটাই এই পেঁয়াজ, আর এর মধ্যে কিন্তু আলাদা কোনো মশলা যায় না, আর সামান্য আমি একটু দিয়েছিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, অসুবিধা নেই। আর যে কাঁকরোলের যে দানাগুলো ছিল সেগুলোর মধ্যে থেকে একটু মোটা মোটা দানাগুলো বার করে যে এমনি নর্মাল শ্বাসটা বেরোবে সেই শ্বাসটা দিয়ে দিতে হবে এর মধ্যে। দেখুন শ্বাসটা দিয়ে দিয়েছিলাম, একটু ভাজা হয়ে গেছে। এবার যে ডিমটা নিয়েছিলাম সেই ডিমটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যদি মনে করেন এই ডিমটা কিন্তু আগের থেকে ভুজিয়া করে রাখতে পারেন, নয়তো এরকম করে ভাজা করে দিয়ে দিতে পারেন, অসুবিধা নেই। ডিমটাকে দেখুন একটু ভালো করে ভাজা করে এবারে কিন্তু আমি ডিম ভুজিয়া যেমন করি সেরকম ভুজিয়া মতো করে নিয়ে এই যে মশলাটা বানাচ্ছি মশলার সাথে মিক্সড করে নেব। দেখুন আমি মশলার সাথে মিক্সড করে নিচ্ছি, আর ডিমগুলো একটু ছোটো ছোটো করে কিন্তু ভালো করে কেটে দিচ্ছি যেন পুরো মশলার সাথে মিশে যায়। এদিকে কাঁকরোলের পুরটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। এবার চলুন এক এক করে সবকটা কাঁকরোলের মধ্যে ভরে দেওয়া যাক পুরটা ভালো করে। দেখুন আমি সবকটার মধ্যে কিন্তু অল্প অল্প করে এবার কাঁকরোলের যেই নিয়েছি কাঁকরোলের যে খোসাটা তার মধ্যে কিন্তু পুরগুলো অল্প অল্প করে সব দিয়ে দিচ্ছি।
আমার সবকটা কাঁকরোলে কিন্তু পুর ভরা কমপ্লিট হয়ে গেছে। এবার চলুন এগুলোকে ভেজে নেওয়া যাক। কাঁকরোলগুলো ভাজার জন্য প্রথমেই আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি ও তার মধ্যে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি রিফাইন তেল। এবার রিফাইন তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক ততক্ষণে আমি বেসনের ব্যাটারটা বানিয়ে নিই। প্রথমে দেখুন একটা পাত্র নিয়েছি, তার মধ্যে আমি 4 চামচ নিয়েছি বেসন ও তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন ও অল্প হলুদ, সাথে দিয়েছি লঙ্কা গুঁড়ো ও কালো জিরে। দিয়ে কিন্তু খুব ভালো করে এটাকে একটা থিক ব্যাটার বানিয়ে নিতে হবে। যেমন নর্মালি আমরা চপ ভাজার জন্য একটা থিক ব্যাটার বানাই সেরকম, খুব পাতলাও নয় খুব গাঢ়ও কিন্তু নয়। পাতলা হলে কিন্তু কাঁকরোলের গায়ে কিন্তু লাগবে না, সেরকম করে দিতে হবে। দেখুন ব্যাটারটা কি সুন্দর আমি বানিয়ে নিয়েছি একটা থিক। কাঁকরোলের ওপরটা দিয়ে দিচ্ছি খুব ভালো করে। দিয়ে কিন্তু এবার এক এক করে আমি কড়াইতে ছেড়ে দেবো। তেল তো এদিকে আমার গরম হয়ে গেছে। এবার আমি একসাথে চারটে করে দিয়ে দিচ্ছি, আমার হয়ে যাবে। কড়াইটা একটু বড়ই আছে, তেলটা বেশিই দিয়েছি, একসাথে কিন্তু চারটে আমি ভেজে নিতে পারবো। চলুন তাহলে এই কাঁকরোলের পুর ভরা এইগুলো কিন্তু ভাজা যাক। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভাজার জন্য কিন্তু আমি উল্টে দিচ্ছি। কাঁকরোলগুলো কিন্তু এদিকে ভাজা হয়ে গেছে। এবার এক এক করে কিন্তু কাঁকরোলগুলো তুলে নেব। তারপরে যেগুলো আছে সেগুলোও কিন্তু আমি এক এক করে সব ভাজা করে নেব। এদিকে কাঁকরোল সব ভাজা কমপ্লিট। আর এইদিকে চলুন তাহলে একটু থালার মধ্যে সব সাজিয়ে নেওয়া যাক। দেখুন আমি একটু সাদা গরম গরম ভাত নিয়ে নিয়েছি, সাথে ইলিশ মাছটা পাতে নিচ্ছি আর ইলিশ মাছের মশলা দিয়ে, আর এদিকে নিচ্ছি কিন্তু দুটো কাঁকরোল ভাজা। বা দুপুরে খাবারটা কিন্তু আমাদের দারুণ জমে গেছিলো। চলুন তাহলে আমাদের ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলবেন না।